Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই যে সকালবেলায় উঠে চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে আর এখন চলে এসেছি ছাদের ওপর। সারাদিন এত কাজ করেছে না কি বলবো। যাই হোক, এরকম ছাদে চলে এসেছি জামা কাপড় মেলে, তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আজকে না একটু ব্যস্তই আছি, তার জন্য সবটা তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতে পারিনি, তবে যেটুকু শেয়ার করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে এসেছিলাম ক্লাসে। আর এই যে, আর যেহেতু দুপুরবেলা নিমন্ত্রণ আছে, তো সকালেই ভাত টাত করে ফেলেছিলাম, যেহেতু অন্তু যাবে না, অন্তু খেয়ে কৃষ্ণনগর গেছিলো। আর এখানে ভোলাদা চলে এসেছিলো আমাকে নিতে, আর চলে এসেছি এখন মানে রাজাদা রাজাদাদের বাড়িতে, আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে। তো আমরা এই যে ওর ছেলের অন্নপ্রাশন চলে এসেছে, ভীষণ ভিড় ছিল খাবার প্যান্ডেলে। যাই হোক, এখানে কোনো রকম একটু জায়গা টায়গা পেয়েছি, কোনো রকম জায়গা টায়গা পেলাম। আর এই যে আমাকে একটু দেখিয়ে দিলাম, আমাকে তো দেখানোই হয়নি। তারপরে বাড়ি এসে আবার চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ঠাকুরঘরে আজকে পুজো আছে, বাড়িতে মাতৃ সম্মেলন আছে, তার জন্য আবার শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। শাড়িটা চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছে ঠাকুর ঘরে। আর এখানে প্রায় সব কিছু হয়ে গেছে, ঠাকুর ঘরে সব কিছু শেষ হয়ে গেছে। লাস্ট মোমেন্টে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে গেছিলাম একটু বাজারে, যেহেতু কালকে খ্যাপা দরগার পুজো আছে আমাদের এখানে, তো ওখানের জন্য আমি পুজো দিতে যাব, তার জন্য কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে নিলাম। তারপরে চলে এসেছিলাম নাচের ঘরে, মানে খাবার টাবার করে রুটি ফুটি করলাম, তারপরে অনেক কাজ বাজ করে চলে এসেছিলাম নাচের ঘরে রিলস বানাতে। তারপরে যখন মামাম খেলা করছে, ভাই খেলা করছে, তখন আমি খাইয়ে দিচ্ছিলাম ওকে। ভীষণ সারাদিন টায়ার্ড হয়ে গেছে পুরো। তারপরে যে জামা কাপড় ছিল গোছানো গোছানো করছিলাম, কী আর করবো, কাজটা তো সারতেই হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই, দেখা হবে নেক্সট ব্লগে।